আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য রকমের একটি ভিডিও নিয়ে। গাইস, দেখতে পেরেছেন আরেকজন মুরব্বীকে পদত্যাগ করাচ্ছে। এখানেও কিন্তু অলরেডি শিক্ষার্থীরা রয়েছে এবং সকলেই মিলেই কিন্তু মুরব্বীকে আসলে পদত্যাগ করাচ্ছে। আসলে চলেন আমরা একটু এই মুরব্বীর একটু ভিডিওটা দেখে আসি।
বিলনালিয়া ময়েজউদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহজাহান মিয়া শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন। রবিবার উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর নিজ স্বাক্ষরিত পদত্যাগপত্র জমা দেন তিনি। ওই দিন সকাল থেকে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিদ্যালয় চত্বরে।
গাইস, আপনারা বুঝতে পেরেছেন এই মুরব্বীর চেহারাটা দেখে আমার খুবই মায়া লেগেছে। মানে বৃদ্ধ মানুষ, এমনিতেই কয়দিন পরে আসলে উনি রিটায়ার্ড করতেন বা চলে যেতেন রিটায়ার্ডে, কিন্তু ওনাকে আসলে এই জোর জুলুমভাবে পদত্যাগ করানোটা আমার মনে হয় না যে আসলে ছাত্রছাত্রীদের ভালো হয়েছে। যাই হোক, একটা জিনিস কি, মানে কিছু যে সমন্বয়কারীরা কিছু মিলে কিন্তু অলরেডি ছাত্রদেরকেও কিন্তু আবার অ্যালাউড করতেছে যে এইটা আসলেই ওরাও মেনে নিতে পারছে না। আসলে যারা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তারা তো একটু জানে, তাদের তো একটু বয়স হয়েছে, তারা অনেকেই পড়াশোনা শেষ করেছে, অনার্স মাস্টার্স শেষ করেছে, তারা একটু অভিজ্ঞতা অবশ্যই আছে। কিন্তু ছোট ছোট যে বাচ্চাগুলা কাজ করতেছে এটি আসলে মানব মানার মতো কিছু নেই, কারণ এটা করা যাবে না। অবশ্যই গার্ডিয়ান আছে বা আইনগত ব্যবস্থা আছে, সেটি করতে হবে। এবং প্রত্যেকে কিন্তু এইগুলাতে ভিডিও ধারণ করছে, করে করে কিন্তু এগুলা ছেড়ে দিচ্ছে। দেখেন, এগুলা শুধু আমাদের দেশের আসলে সম্মান নষ্ট হওয়ারই কাজ এগুলা, কারণ বিশ্বের কাছে এগুলা ভিডিও চলে যাবে। চলে যাওয়ার পরে দিয়ে ওরা কিন্তু দেখবে যে দেখতো ওদের দেশে একজন শিক্ষককে এই ছাত্রছাত্রীরা মিলে কিভাবে মারপিট করে এই পদত্যাগ করাচ্ছে। আসলে আমরা কি নিয়ে গর্ববোধ করবো আপনারা বলেন, কি নিয়ে গর্ববোধ করবো বলেন? তাহলে আসলে একটা কথা মনে রাখবেন, সবাই বলতেছে দেশ স্বাধীন হয়েছে, স্বাধীন হয়েছে। হ্যাঁ, আমিও বলি যে দেশ স্বাধীন হয়েছে, মানে আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী ছিল, স্বৈরাচার সরকার ছিল, ষোলো বছর তারা শাসন করেছে, শাসন করতে তারা ব্যর্থ হয়েছে এবং দেশের মানুষ তাদের তাদের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে। তাই বলে তো সকলেই মিলেই কিন্তু এই আন্দোলন করেছে, শুধু শিক্ষার্থীরা করেছে তা কিন্তু না। শিক্ষার্থীদের সাথে কিন্তু অভিভাবকরা ছিল এবং যত অঙ্গ সংগঠন, যত দলগুলা ছিল, সকলেই মিলেই কিন্তু এই আওয়ামী লীগ সরকারকে পতন করেছে। শুধু যদি শিক্ষার্থীরা একাই দাবি করে যে আমরাই পতন করছি, তা কিন্তু আসলেই সঠিক নয়। সাধারণ মানুষও তাদের সাথে কাজ করেছে, তারাও মিলে সকল কিন্তু হয়েছে, পদত্যাগ হয়েছে। যাই হোক, পদত্যাগ হয়েছে, যেহেতু স্বৈরাচার ছিল, এখন আমরা চাই এমন একটা সরকার দেশে আসুক এবং ইনশাল্লাহ ভালো সরকার বসেই গিয়েছে। এবং ডক্টর ইউনূস স্যার সম্মানী ব্যক্তি, তার বিশাল সম্মান রয়েছে, সারা পৃথিবীতে সম্মান রয়েছে। তার মতো একজন ব্যক্তিকে আমরা আমাদের দেশের প্রধান উপদেষ্টা হিসাবে পেয়েছি, আমরা এটি নিয়েও কিন্তু গর্ববোধ করতে পারি আসলে। কিন্তু এগুলা বন্ধ করতে হবে, যেগুলো এই যে পদত্যাগ জোর জুলুম করে অবশ্যই আইনগত ব্যবস্থা নিয়ে যেভাবে তাদেরকে যদি প্রয়োজন হয় বড় ধরনের কিছু অন্যায় করে থাকে তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হোক, তারপরে আইনের ব্যবস্থা করে নিয়ে পদত্যাগের ব্যবস্থা করা হোক। কিন্তু সাধারণ কোনো ছোট শিক্ষক শিক্ষার্থীদের দিয়ে কি তাদেরকে মারপিট করে বা কোনো দলীয় লোক দিয়ে মারপিট করে তাদেরকে জোর জুলুম করে এখান থেকে চেট থেকে তুলে দেওয়া, এটা আসলে মানবতা নয়, মানবতার নামে লঞ্চিত এই কাজগুলো করা যাবে না। আসলে এটার জন্যই আমি আগেও ভিডিও দিয়েছি, আবারও দিচ্ছি। আর ভিডিওগুলো লম্বা করতে চাচ্ছি না। যদি আমার কথা ভালো লেগে থাকে, ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, আর একটা লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।